আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন সার্কুলারটির ভিতরে যে পদগুলো আমরা দেখেছিলাম প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো এলপি গ্যাস লিমিটেড সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে উল্লেখ করা রয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে দেখতেই পারছেন অনেক বিগ অ্যামাউন্টের স্যালারি প্রদান করা হবে। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের Bangla Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে এই বিষয়টা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, LP gas limited Bangladesh petroleum কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এর অঙ্গ প্রতিষ্ঠানের এলপি গ্যাস লিমিটেড নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। পাশাপাশি আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবো। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন এক নম্বর রয়েছে উপব্যবস্থাপক হিসাব ও অর্থ, একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এমবিএ, এমবিএম সমানের ডিগ্রি অথবা স্নাতক সহ C A knowledge level, C M A business level pass কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবেন না। যদি কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। পাশাপাশি যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব অর্থ কর্মকর্তা হিসাবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সিএ নলেজ লেভেলে, সিএমএ বিজনেস লেভেলে পাশের প্রার্থীর ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক হিসাব ও অর্থ, যেখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এমবিএ, এমবিএম সমানের ডিগ্রি অথবা স্নাতক সহ সিএ কোর্স সম্পূর্ণ, সিএমএ নলেজ লেভেল পাস, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন না। আবেদনকারীর বয়সটি অবশ্যই বত্রিশ বছর বয়সের ভিতরে থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগ্যাল, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এইচআর ব্যবস্থাপনা, লোক প্রশাসন, আইন বিষয়ে এমবিএ, এমবিএম, এমএসএল বা এলএলএম ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ যদি পেয়ে থাকেন সেই সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন না। চার নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, যেখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এমবিএ, এমবিএম সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। পাঁচ নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক পরিচালন ও উন্নয়ন, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন না। ছয় নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে B S C in engineering, mechanical, civil, electrical and electronics, petroleum, chemical, I P degree complete করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন সে সকল গ্রাহক আবেদন করতে পারবেন না। সর্বশেষ সাত নম্বরে রয়েছে কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ লিগ্যাল, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকলে আবেদন করতে পারবেন। কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
এই সার্কুলারটির ক্ষেত্রে সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা ভিডিওটি শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনটি সাবমিট করার আগে দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদের জন্য কত টাকা আমাদেরকে ফি হিসাবে জমা দিতে হবে, যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে। আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে দুইশত তেইশ টাকা আমাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করবেন এখানে এক্সাম্পল হিসাবে একটি বা দুইটি এস এম এস ফরম্যাট সাজানো রয়েছে। এই এস এম এস ফরম্যাটটি ফলো করে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা আমাদের নিজেদের আবেদনটি নিজেরাই সাবমিট করতে পারবো। এই টোটাল বিষয়টি এখন দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে L P G L dot Teletalk dot com dot B D এটি লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন সার্কুলারটির ভিতরে যে পদগুলো আমরা দেখেছিলাম প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যে পদটিতে আবেদন করতে চাই সিম্পলি সেই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলেই কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে অলরেডি আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটা আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে এবং আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দেই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।